আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় ইসলামিক চ্যানেল ফোরটি সেভেনের দর্শক মণ্ডলী, আশা করি মহান আল্লাহ রব্বুল আলামিনের অশেষ মেহেরবানি ও দয়ায় আপনারা সকলে ভালো আছেন। আজকে আমি আলোচনা করব ঘুমানোর পূর্বে রাতে আয়াতুল কুরসি পাঠ করলে কি হয়। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা হইতে বর্ণিত, তিনি বলেন, একবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে রমজানের যাকাত ও ফিতরার মাল দেখাশোনার দায়িত্ব দেন। তারপর আমি পাহারা দিতে শুরু করলাম। অতঃপর একজন আক্রমণকারী এসে আজলা ভরে খাদ্য নিতে লাগলো। আমি তাকে ধরলাম এবং বললাম, তোকে অবশ্যই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে পেশ করব। সে আবেদন করলো, আমি একজন অভাবী, পরিবারের ভরণ পোষণের দায়িত্ব আমার ওপর, আমার দারুণ অভাব, আমাকে ছেড়ে দিন। আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা বলেন, আমি তাকে ছেড়ে দিলাম। সকালে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট হাজির হলাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হে আবু হুরাইরা, গত রাতে তোমার বন্দী কি আচরণ করিয়াছে? আমি বললাম, হে আল্লাহ রসুল, সে তার অভাব ও অসহায় ও পরিবারের সন্তানের অভিযোগ জানিয়েছিলেন, সুতরাং তার প্রতি আমার দয়া হয়ে গিয়েছিল, তাই আমি তাকে ছেড়ে দিয়েছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সতর্ক থেকো, সে আবার আসবে। আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অরূপ উক্তি শুনে সুনিশ্চিত হলাম যে সে আবার আসবে। কাজে আমি তাকে প্রতীক্ষায় থাকলাম। সে পূর্বের মতন এসে আজলা ভরে খাদ্যবস্তু নিতে থাকলো। আমি তাকে বললাম, অবশ্যই তোকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে পেশ করব। সে বলল, আমি অভাবী, পরিবারের দায়িত্ব আমার ওপর, আমাকে ছেড়ে দাও, আমি আর আসবো না। আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আমার মনের দেওয়া হলো, আমি তাকে ছেড়ে দিলাম। সকালে উঠে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গেলাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আবু হুরাইরা, গত রাতে তোমার বন্দী কি আচরণ করিয়াছে? আমি বললাম, ইয়া রাসূলুল্লাহ, সে আর অভাব ও অসহায় সন্তান ও পরিবারের অভিযোগ জানালে, সুতরাং আমার মনে হলো, তাই আমি তাকে ছেড়ে দিলাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সতর্ক থেকো, সে আবার আসবে। আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা বলেন, তৃতীয়বার তার প্রতীক্ষায় রইলাম। সে পূর্বের মতো আবার এসে আজলা ভরে খাদ্যবস্তু নিতে লাগলো। আমি তাকে ধরে বললাম, এবারে তোকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে হাজির করবই। এটা তিনবারের মধ্যে শেষবার, ফিরে আসবে না বলে তুই আবার ফিরে এসেছিস। সে বলল, তুমি আমাকে ছেড়ে দাও, আমি তোমাকে এমন কতগুলো শব্দ শিখিয়ে দেব যার দ্বারা আল্লাহ তোমার উপকার করবেন। আমি বললাম, সেগুলো কি? সে বলল, যখন তুমি ঘুমাবার জন্য বিছানায় যাবে তখন আয়াতুল কুরসি পাঠ করে ঘুমাবে, তাহলে তোমার জন্য আল্লাহর পক্ষ থেকে একজন রক্ষক নিযুক্ত হবে, আর সকাল পর্যন্ত তোমার কাছে শয়তান আসতে পারবে না। সুতরাং আমি তাকে ছেড়ে দিলাম। আবার সকালে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গেলাম। তিনি আমাকে বললেন, তোমার বন্দী কি আচরণ করেছে?
আমি বললাম, ইয়া রাসূলুল্লাহ। সে বলল, আমি তোমাকে এমন কতিপয় শব্দ শিখিয়ে দেব যারা দ্বারা আল্লাহ তাআলার কল্যাণ করবে, তাই আমি তাকে ছেড়ে দিয়েছি। তিনি বললেন, সে শব্দগুলো কি? আমি বললাম, সে আমাকে বলল, যখন তুমি বিছানায় শোয়ার জন্য যাবে তখন আয়াতুল কুরসি শুরু থেকে শেষ পর্যন্ত পড়ে নেবে। সে আমাকে আরও বলতে বলল যে আল্লাহর তরফ থেকে সর্বদা তোমার জন্য একজন রক্ষক নিযুক্ত থাকবে, আর সকাল পর্যন্ত তোমার কাছে শয়তান আসবে না। এ কথা শুনে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, শোনো, সে নিজে ভীষণ মিথ্যাবাদী, কিন্তু তোমাকে সত্য বলিয়াছে। হে আবু হুরায়রা, তুমি কি জানো এই তিন দিন কার সাথে এই রাতে কথা বলেছিলেন? আমি বললাম, জি না হুজুর। তিনি বললেন, সে ছিল শয়তান ইবলিস। তাহলে রাতে ঘুমানোর পূর্বে আয়াতুল কুরসি পাঠ করলে যে লাভ হবে তা হলো আল্লাহ তাআলার তরফ থেকে একজন ফেরেশতা নিযুক্ত থাকবেন, অর্থাৎ একজন ফেরেশতা পাহারা দেবেন এবং বাড়িতে কোনো চুরি হবে না, বিপদ আসবে না ইনশাআল্লাহ। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতে শুনিয়াছি, যে ব্যক্তি ফরজ নামাজের পর আয়াতুল কুরসি নিয়মিত পড়ে তার জান্নাতে প্রবেশ করিতে মৃত্যুই বাকি রহিয়াছে। হযরত আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা হইতে বর্ণিত, তিনি বললেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি প্রতি ফরজ নামাজের শেষে আয়াতুল কুরসি পড়ে তার জান্নাতে প্রবেশ করিতে মৃত্যু ছাড়া কোনো কিছু বাধা হবে না।